আজ আটে মার্চ আন্তরাষ্ট্রীয় নারী দিবস এই নারী দিবসকে উপলক্ষে আমাদের সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরের এবং মহিলা কমিশন এবং শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা আজ যে অনুষ্ঠান শুধু এই শোভাযাত্রা নয় এছাড়াও অনেকগুলো কার্যক্রম আমরা হাতে নিয়েছি প্রথমত সাইকেল র্যালি হল এখন এই আমাদের শোভাযাত্রা বেরিয়েছে এছাড়াও বিভিন্ন দপ্তর শিক্ষা দপ্তর আরক্ষা দপ্তর আর সমস্ত সরকারি যতগুলো দপ্তর রয়েছে প্রত্যেক দপ্তর কোনো না কোনো কার্যক্রম হাতে নিয়েছে আমাদের অঙ্গনওয়াড়িদের জন্য যারা অঙ্গনওয়াড়ি ভালো ওয়ার্কাররা রয়েছেন সিডিপিও যারা রয়েছেন যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকে পুরস্কৃত করার কার্যক্রম রয়েছে তো এই ধরনের অসংখ্য কার্যক্রমের মধ্যে দিয়ে একটাই লক্ষ্য যে নারীদের সম্মান নারীদের সুরক্ষা নারীদেরকে আত্মনির্ভর করে তোলার যে প্রয়াস সেটা যেন এগিয়ে যায় আর আজকের দিনে একটা কথাই বলবো যদি বেটি বাঁচাও বেটি পড়াও এটা স্লোগান না থেকে এটা যেন আমাদের দৈনন্দিন জীবনের সংকল্প হয় প্রত্যেকেই যেন আমরা আমাদের রাজ্যে এবার যে থিমটা নেওয়া হয়েছে যে বালিকা বিবাহ রোধ করার জন্য তো বালিকা বিবাহ এটা সকলে মিলে যখন আমরা প্রয়াস করবো আমাদের বাড়িঘর যারা আত্মীয় স্বজন আমাদের কাজের মাসি যারা রয়েছে সকলে মিলে যখন সংকল্প করবো যে আমাদের রাজ্যে একটাও বালিকা বিবাহ হবে না তখনই সেটা সম্ভব হবে তো আজকে আমরা সকলে মিলে সংকল্প নেব আমাদের রাজ্যে মহিলারা যেন আত্মনির্ভর মানসিকতায় নিজেদেরকে গড়ে তুলতে পারে আমরা অনেকখানি বলতে পারি যে অন্যান্য রাজ্যের তুলনায় আমরা অনেকখানি এগিয়ে আমাদের রাজ্যে যেখানে আর সি আরাধ্যা বা অস্মিতা বা আমাদের এখানে প্রতিষ্ঠা সামন্ত বা আমাদের দীপা কর্মকার রেখা চাকমার মতো মহিলারা যারা নিজেদের প্রতিভা নিজেদের যোগ্যতা অর্জনের মধ্যে দিয়ে গোটা রাজ্যের নাম উজ্জ্বল করেছে গোটা দেশে আমরা চাই আমাদের মেয়েরা আরও এগিয়ে যাক আমাদের রাজ্যের মেয়েরা আত্মনির্ভর হোক তারা সুরক্ষিত থাকুক এটাই আমাদের আজকের দিনের কামনা থাকে